পশ্চিমবঙ্গ এমনই একটি রাজ্য, এর উত্তরে আছে পর্বতমালা, দক্ষিণে রয়েছে সমুদ্র উপকূলীয় সমভূমি এবং পশ্চিমে মালভূমি অঞ্চল আছে। পশ্চিমবঙ্গ পূর্ব ভারতের একটি অঙ্গরাজ্য। ভারতের চতুর্থতম জনসংখ্যা আছে এই রাজ্যে। তবে চলুন পশ্চিমবঙ্গ রাজ্য সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী দেশগুলি হলো বাংলাদেশ, নেপাল, ভুটান। পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্যগুলি হলো উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম, আসাম। পশ্চিমবঙ্গের বর্তমান জেলার সংখ্যা তেইশটি। পশ্চিমবঙ্গের লোকসংখ্যা বেশি যে জেলায় উত্তর চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। কলকাতা সবচেয়ে ছোটো জেলা। পশ্চিমবঙ্গের পাঁচটি প্রশাসনিক বিভাগ রয়েছে। এক, জলপাইগুড়ি বিভাগ। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও কালিম্পং নিয়ে গঠিত। সদর দপ্তর জলপাইগুড়ি। বর্ধমান বিভাগ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও হুগলি নিয়ে গঠিত। সদর দপ্তর চুঁচুড়া। প্রেসিডেন্সি বিভাগ কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও নদিয়া নিয়ে গঠিত। সদর দপ্তর কলকাতা। মালদা বিভাগ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা ও মুর্শিদাবাদ নিয়ে গঠিত। সদর দপ্তর মালদা। মেদিনীপুর বিভাগ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রাম নিয়ে গঠিত। সদর দপ্তর মেদিনীপুর। বৃহত্তম বাঁধ ফারাক্কা বাঁধ। বৃহত্তম রেল স্টেশন হাওড়া। বৃহত্তম ক্যান্টিলিভার সেতু হাওড়া ব্রিজ। বৃহত্তম স্টেডিয়াম বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন। বৃহত্তম তারামণ্ডল বিড়লা প্ল্যানেটোরিয়াম। বৃহত্তম মিউজিয়াম ভারতীয় জাদুঘর। বৃহত্তম চিড়িয়াখানা জুলজিক্যাল গার্ডেন। বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। বৃহত্তম উদ্যান উদ্যান বোটানিক্যাল গার্ডেন শিবপুর হাওড়া। বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা।
বৃহত্তম রেল রেল সেতু ফারাক্কা সেতু। বৃহত্তম বিমানবন্দর নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর দমদম। বৃহত্তম গ্রন্থাগার ন্যাশনাল লাইব্রেরি আলিপুর কলকাতা। পশ্চিমবঙ্গ দীর্ঘতম দীর্ঘতম রেল কেবল ব্রিজ বিদ্যাসাগর সেতু। দীর্ঘতম সড়ক সেতু জয়ী সেতু তিস্তা নদীর উপরে কোচবিহার। দীর্ঘতম সেচখাল দামোদর প্রকল্প। দীর্ঘতম রেল স্টেশন খড়গপুর জংশন। দীর্ঘতম নদী ভাগীরথী ও হুগলি। উচ্চতম সৌধস্মৃতি ভিক্টোরিয়া মেমোরিয়াল। উচ্চতম ভবন উচ্চতম স্তম্ভ শহীদ মিনার। উচ্চতম পর্বতশৃঙ্গ সান্দাকফু। উচ্চতম রেল স্টেশন ঘুম। উচ্চতম সেতু রবীন্দ্র সেতু। জাতীয় ফুল শিউলি। জাতীয় পশু কিংফিশার মেছো বিড়াল। জাতীয় মাছ রুই মাছ। জাতীয় খেলা ফুটবল। জাতীয় পাখি সাদাবুক মাছরাঙা। জাতীয় গাছ ছাতিম। জাতীয় ফল আম। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। কলকাতা ভারত স্বাধীনতা উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। কলকাতা দিল্লিতে স্থান উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গের সরকারি ভাষা বাংলা ও ইংরাজি। পশ্চিমবঙ্গের আয়তনে অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদহ। এখন পর্যন্ত পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে চারবার। পশ্চিমবঙ্গের বিধানসভা আসন সংখ্যা দুশো চুরানব্বইটি। পশ্চিমবঙ্গের লোকসভা আসন সংখ্যা বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গ রাজ্যসভা আসন সংখ্যা ষোলোটি। কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠা উনি একলা জেলা আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা লাভ করে তখন বিশ্বের পশ্চিমবঙ্গ জেলার সংখ্যা ছিল চোদ্দোটি। পশ্চিমবঙ্গ মহকুমার সংখ্যা ঊনসত্তরটি। পশ্চিমবঙ্গের প্রধান মহিলা কলেজ হচ্ছে বেতুনি কলেজ। পশ্চিমবঙ্গের প্রথম কলেজ ফোর্ট উইলিয়াম কলেজ। পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান পুরুলিয়া তোংরা। পশ্চিমবঙ্গের শীতলতম স্থান দার্জিলিং। আয়তনে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে ভারতের কততম রাজ্য? চোদ্দোতম রাজ্য। কবে পশ্চিমবঙ্গ ভারতের অঙ্গরাজ্য হিসেবে গঠিত হয়? উনিশশো পঞ্চাশ সালে। পশ্চিমবঙ্গের কটি জাতীয় উদ্যান রয়েছে? পাঁচটি। পশ্চিমবঙ্গের কোন মুখ্যমন্ত্রী প্রথম ভারতীয় মোবাইল ফোন কল করেছিল? জ্যোতি বসু। পশ্চিমবঙ্গের কয়েকটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? মাত্র দুটি। পশ্চিমবঙ্গের কটি জেলার উপর দিয়ে কর্কট রেখা প্রবাহিত? পাঁচটি। নদিয়া, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়া।